যেখানে লেখা থাকে যেখানে পোস্টার লাগানো নিষেধ, সেখানে অবশ্য পোস্টার লাগানো হয়।
মানুষের ওয়ালে দেয়ালে সব জায়গায় লাগাচ্ছে, এতে পরিবেশের অনেকটাই ক্ষতি হচ্ছে।
ঢাকা শহর জুড়ে এই চিত্র সর্বত্র দেখা যায়। সেটা মেট্রো রেলের পিলার, ট্রাফিক নির্দেশনা, হাসপাতালের বোর্ড আর স্কুল কলেজ মাদ্রাসার দেয়াল। ফাঁকা দেয়াল দেখলেই নিজের মনে করে পোস্টার লাগিয়ে দেয়া নিত্যদিনের ঘটনা। রাজনৈতিক প্রচারণা থেকে শুরু করে চাকরির বিজ্ঞাপন, টুলেট, ভর্তির বিজ্ঞপ্তি, কোচিং সেন্টারের প্রচার সবকিছুতেই ঢেকে যাচ্ছে শহরের দেয়ালের সৌন্দর্য। মিরপুর, ফার্মগেট, আগারগাঁও, গুলিস্তান ও গুলশান সহ প্রায় সব এলাকায় এমন চিত্র চোখে পড়ে। সিটি কর্পোরেশনের স্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও প্রতিদিন নতুন করে লাগানো হচ্ছে এসব পোস্টার। অথচ কর্তৃপক্ষ জানিয়েছে, নিয়ম না মানলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দেশে বিভিন্ন জায়গায় নির্দিষ্ট জায়গা আছে যেখানে আপনার পোস্টার লাগানোর জন্য জায়গা দেওয়া হয়, সেখানে যদিও লাগানো হয়, কিন্তু তারপরেও রাস্তাঘাটে যে কোনো জায়গায় দেয়ালে, এমনকি যেখানে লেখা থাকে যেখানে পোস্টার লাগানো নিষেধ, সেখানে অবশ্য পোস্টার লাগানো হয়। এগুলো আসলেই বেশি অতিরিক্ত হয়ে যেতেছে। আমার মনে হয় কি এদের বিরুদ্ধে কিছু স্টেপ নিয়ে তাদেরকে আইনের আওতায় আনা হইলে তারা হয়তো কিছুটা এই কাজটা করা থেকে বিরত থাকতে পারে। যখন এগুলো ভরে যায়, অন্যান্য কোম্পানির অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানের পোস্টার দিয়ে যখন ভরে যায়, তখন তাদেরও একটা জায়গার প্রয়োজন। তখন তারা যখন জায়গা না পায়, তখন তারা এরকম বিভিন্ন দেয়ালে বিভিন্ন জায়গায় পোস্টার তারা লাগায়।
ঢাকা উত্তর প্রশাসক জানিয়েছে, ঢাকা শহরকে পরিচ্ছন্ন এবং দৃষ্টিনন্দন রাখতে সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে। কিন্তু ঢাকার সৌন্দর্য নষ্ট করতে যত্রতত্র পোস্টার, ব্যানার লাগিয়ে সেই কাজকে বাধাগ্রস্ত করার অভিযোগ আছে। বিভিন্ন রাজনৈতিক মহল ও বিভিন্ন প্ল্যাটফর্মের দাবির প্রেক্ষিতে পোস্টার লাগানোর পূর্বের ১৫টি স্থান মেরামত এবং নতুন ১০টি স্থানে পোস্টার লাগানোর জন্য বোর্ড স্থাপন করা হয়েছে। এরই মধ্যে এক গণবিজ্ঞপ্তিতে সিটি কর্পোরেশন থেকে জানানো হয়, ১০ই সেপ্টেম্বরের মধ্যে সকল অবৈধ পোস্টার ও দেয়াল লিখন অপসারণ না করা হলে তাদের বিরুদ্ধে জরিমানাসহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেটা রাজনৈতিক পোস্টার কিংবা সালাম দেওয়ার পোস্টার কিংবা কমার্শিয়াল কোনো প্রচারণা।
সিটি কর্পোরেশন যে নির্ধারিত জায়গা আছে সে জায়গা না লাগে শহরের বিভিন্ন অলিগলি, রাস্তাঘাট, যেখানে সেখানে মানুষের ওয়ালে দেয়ালে সব জায়গায় লাগাচ্ছে, এতে পরিবেশের অনেকটাই ক্ষতি হচ্ছে।
ঢাকার সৌন্দর্য রক্ষা শুধু সিটি কর্পোরেশনের দায়িত্ব নয়, নাগরিকদের পাশাপাশি রাজনৈতিক সংগঠনগুলোকে সচেতন হয়ে দায়িত্বশীল আচরণ করতে হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।